আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছে ২০ জানুয়ারি। মাত্র ৩ দিনের মাথায় এসে আমরা এই ২৩ জানুয়ারিতে এখন যে সব খবর পাচ্ছি তাতে কিন্তু ভারত, আমেরিকা এবং এই মোদি সরকারের প্রশাসন আর ট্রাম্প সরকারের প্রশাসন নিয়ে তারা যে আলাপ আলোচনা করছে তাতে বাংলাদেশের প্রসঙ্গ উঠে আসছে। আর এতে করে কিন্তু সুদিনে ফেরার সম্ভাবনা দেখা দিয়েছে শেখ হাসিনার। শেখ হাসিনা আওয়ামীলীগ আবার যে রাজনীতিতে ফিরবে এমনই বার্তা কিন্তু বহন করে এই আলোচনাগুলোতে। আমরা যদি দেখি যে ভারতের পররাষ্ট্র মন্ত্রী এস জয় শঙ্কর এবং এই সদ্য মার্কিন মন্ত্রী পরিষদে যে স্থান নেওয়া যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তারা বৈঠক করেছে এবং সেই বৈঠকে কিন্তু বাংলাদেশের প্রসঙ্গ এসেছে, বাংলাদেশ কথা নিয়ে তাদের আলোচনা হয়েছে। শুধু ওইখানেই কিন্তু বিষয়টি শেষ নয়, ফেব্রুয়ারিতে ওয়াশিংটনে এই নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী এবং এই মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেইখানেও যে এই বাংলাদেশ প্রসঙ্গ এই যে মূল আলোচনার বিষয় থাকবে সেটি কিন্তু একটি আভাস পাওয়া গেছে। আমরা আরও যে বিষয়গুলো ইতিপূর্বেই পরিলক্ষিত হয়েছে সেটি হলো যে এই বাংলাদেশের বিষয়ে ভারত এবং মার্কিন নিষেধাজ্ঞা আসতে পারে এবং তা একের পর এক। এখন সেই নিষেধাজ্ঞার আভাস আমরা কোন জায়গা থেকে পাই? আভাস যেটি পেয়েছি সেটি হলো গণমাধ্যমে প্রকাশিত এই অর্থনীতি নিয়ে যে খবর সেটিতে আমরা সমকালে একটি প্রতিবেদন দেখেছি, সেখানে কিন্তু যেই কথা বলা হয়েছে তাতে কিন্তু এই যে ডক্টর ইউনূস সরকার, ডক্টর মুহাম্মদ ইউনূসের যে সরকার রয়েছে এই সরকারের প্রতি বিনিয়োগে কিন্তু আগ্রহী না। কারা? যারা এই আমেরিকার শুভাকাঙ্ক্ষী দেশগুলো। এখন আমরা সেই খবরটিতে কি ছিল আমরা যদি সেটি পর্যালোচনা করি তাহলে দেখা যাবে যে এই যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে পশ্চিমা অংশীদাররা, সেই শিরোনামের খবরটিতে যেই আলোচনা ছিল তার মধ্যে এক নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো যে বাংলাদেশে বিনিয়োগ নিয়ে স্থবির অর্থনীতির গতি নিয়ে সন্দিহান তারা যারা বিনিয়োগ করবে। এরপর গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভারতের ভূমিকা। তারা ভারতের ভূমিকাটাকে বাংলাদেশের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ মনে করেন। এরপরে রয়েছে কি, পরিস্থিতির পর্যবেক্ষণ করছে আফ্রিকার কয়েকটি দেশ। এই যে বাংলাদেশে যে অস্থির সময় এখন যাচ্ছে, এই সময়গুলোকে কিন্তু আবার এই পর্যবেক্ষণ করছে যারা বিনিয়োগ করবে তারা। এরপরে রয়েছে যেটি, সেটি হলো কেউ সাময়িক প্রশাসনের আওতায় বিনিয়োগ করবে না। অর্থাৎ শুরুতে যে কথা বলেছিলাম যে এই ডক্টর মুহাম্মদ ইউনূসের যে এখন সরকার চলছে সেটিকে তারা সাময়িক সরকার মনে করে এবং সেইখানে তারা বিনিয়োগ করবে না। এই যে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা যেটি বললাম, সেটি কিন্তু এই খবরে তার প্রমাণ দিয়ে দেয়। এখন যেই বিষয়টি আমরা আবার আমাদের দেশে পরিলক্ষিত করি সেটি কি, এই বিষয়ে সরকার কিন্তু বুঝতে পেরেছে। দিশেহারা সরকার কি করেছে? দিশেহারা সরকার এই অর্থ বছরের মাঝামাঝি শতাধিক পণ্যের উপরে কর আরোপ করে দিয়েছে, কর বৃদ্ধি করে দিয়েছে। অর্থাৎ ওই বিনিয়োগকারীদের টাকা বা অর্থ যদি না আসে আমাদের অর্থনীতিতে, তাহলে সরকারের উপায় কি? সরকার এখন সেই শতাধিক পণ্যের উপরে কর বর্ধিত করে দিয়েছে। তার প্রভাব কিন্তু আবার এই পড়তে শুরু করেছে। অনেক প্রতিষ্ঠান কিন্তু বলেছে যে কারখানা বন্ধ করে দিবে, অনেকে কিন্তু বলেছে যে এই কর নিয়ে রাস্তায় নামবে। অর্থাৎ সরকার যে অর্থনৈতিকভাবে একটি হোঁচট খাচ্ছে সেটি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অথচ দেখেন, শুরুতে কিন্তু এই ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকারের গতি দেখে মনে হচ্ছিল তিনি এই দেশে একদম বিদেশি সাহায্য সহযোগিতা এনে একদম ভরপুর করে ফেলবেন, আমরা সোনায় সোহাগা হিসাবে থাকব। কিন্তু আমরা কি দেখলাম, এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশে অর্থনৈতিক সংকটের মধ্যে ফেলে দিয়েছে এবং তারা আরেকটি যেটি করতেছে সেটি হলো এই দেশে মানুষদের নিরাপত্তার জন্য যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে স্বাভাবিক করা, সেটি কিন্তু তারা করতে পারছেন না।
আমরা আরও যেটি দেখেছি যে এই ডোনাল্ড ট্রাম্পের যে প্রভাব বাংলাদেশে পড়বে সেটি কিন্তু আগে থেকেই আঁচ করা গিয়েছিল। সেই প্রভাবের বার্তা আমরা কিভাবে পেলাম? সেই প্রভাবের বার্তা কিন্তু আমরা পেয়েছিলাম যে বাংলাদেশে দায়িত্বে থাকা যে মার্কিন রাষ্ট্রদূত এই মার্শা বার্নিকাট, তাকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথের আগেই কিন্তু তার পদত্যাগ করিয়েছেন এবং এই মার্শা বার্নিকাটরাই কিন্তু এই ডক্টর মুহাম্মদ ইউনূস গংদেরকে এই ক্ষমতায় এনেছেন, এমনটি কিন্তু মনে করা হচ্ছে বা এমনটি কিন্তু গুঞ্জন রয়েছে। তাহলে সেই জায়গা থেকেই কিন্তু প্রেক্ষাপট ঘুরে যাচ্ছে। ভারত শেখ হাসিনার ব্যাপারে যে পজিটিভ সেটি কিন্তু, বা আওয়ামী লীগের ব্যাপারে যে পজিটিভ সেটি কিন্তু তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েই প্রমাণ করেছেন। এখন আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য যেটি করা দরকার সেই কার্যক্রমের আলামত হিসাবে আমরা এই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর যে বৈঠকে এই বাংলাদেশ নিয়ে আলোচনা, সেটি কিন্তু বার্তা দেয় আমাদেরকে। আরও বার্তা দেয় যে ডোনাল্ড ট্রাম্প আর এই নরেন্দ্র মোদির যে বৈঠক হবে সেই বৈঠকের কিন্তু যে বাংলাদেশের প্রসঙ্গ একটি বড় বিষয় থাকবে, সেটি কিন্তু আমাদেরকে বার্তা দেয়। আমাদেরকে বার্তা দেয় এই যে অর্থনৈতিকভাবে বিনিয়োগ করতে অনগ্রহী হয়ে যাচ্ছে, এটিও কিন্তু আমাদেরকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা যে আসতে পারে তার একটি বার্তা দেয়। আমরা এই আওয়ামী লীগ যেই অপেক্ষায় ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরে, শপথ গ্রহণের পরে তাদের হয়তো সুদিন আসবে, সুদিন আসবে শেখ হাসিনার, সেটি কিন্তু এই বাস্তবায়নের বার্তাই কিন্তু আমরা এই ভারত এবং আমেরিকার প্রশাসনের কার্যক্রম থেকে এখন বুঝতে পারি। দেখা যাক কি ঘটে, সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।